অনেকদিন পর আজকে আপনাদের জন্য আমার করা আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গিয়েছি। আসসালামু আলাইকুম, আমার উনুনে আপনাদের সবাইকে স্বাগত। আমি তৌহিদা অ্যানি চলে এসেছি আমার করা আরও একটি নতুন recipe নিয়ে। আজকে ডিমের এই রেসিপিটি করব। এটি নারকেল বাটা দিয়ে ডিমের কোরমা। এই রেসিপিটি আমার হাজব্যান্ড এবং বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। চলুন আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। কোরমা তৈরি করতে হাফ কাপ নারকেল করিয়ে নিয়েছি, দুটো কাঠবাদাম আর দুটো কাজু বাদাম নিয়েছি, আর 5টি ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে এখন আলাদা করে রেখে দিব আর বাকি উপকরণগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে সব কিছু একপাশে রেখে দিব। এবার একটি প্যান বসিয়ে দিব চুলোয়, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলোকে সামান্য ভেজে নেব। সেই সাথে দিয়ে দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। রসুন ও আদা কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে খানিকটা নরম করে নিব। পেঁয়াজ কিছুটা নরম হয়ে এলে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আবারও কিছুটা নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার এর সাথে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিব জিরা ও ধনিয়ার গুঁড়ো 1 চামচ, দিয়ে দিব হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব গরম মশলা গুঁড়া। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ভালোভাবে কষাতে হবে যাতে করে মশলার গন্ধটা না থাকে। মশলাগুলো কষানো হয়ে গেলে ওই যে আমি নারকেলের সাথে বাদাম দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটি এবার দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে ভালোভাবে নারকেলের সাথে কষিয়ে নেব। এই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। নারকেল ভালোভাবে না কষালে নারকেলের থেকে কাঁচা একটা গন্ধ আসবে। এবার দিয়ে দিব কয়েক টুকরো দারুচিনি এলাচ। দেওয়া হয়ে গেলে এর সাথে এবার আমি দিয়ে দিব দুটো কাঁচামরিচ আর দিয়ে দিব নারকেলের দুধ। দুধের সাথে আমি কিছুটা পানি মিশিয়ে নিয়েছি। যতটুকুন পরিমাণ আমি পানির ঝোল দিব ঠিক ততটুকু পরিমাণ। এবার ডিমগুলোকে আমি ঝোলের মধ্যে ছেড়ে দিব যাতে করে ডিমের গায়ে ভালোভাবে মশলাগুলো লাগে এবং ভালোভাবে সুন্দর করে কষিয়ে রান্না করে নেব। রান্নাটা করতে একেবারে কম সময় লাগে, খুব সিম্পল ওয়েতে রান্নাটা করা যায়। ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। নারকেল ডিমের কোরমায় গুঁড়ো দুধ দিলে এর স্বাদ 3 গুণ বেড়ে যায়, খেতে অসম্ভব মজা হয় এবং খুব সুন্দর একটি ফ্লেভার আসে। ডিমের কোরমা বেশ খানিকটা হয়েই এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ একেবারেই কমিয়ে নেব। ঝোলটা কিছুটা শুকিয়ে নিব। শুকানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। সেই পর্যন্ত আমার রেসিপির পাশেই থাকুন। আজকের রেসিপিটা সিম্পল ওয়েতে করেছি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার উনুনের পাশে থাকবেন, আমার উনুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে উৎসাহ দিবেন। এই তো কথা বলতে বলতে আমার নারকেল দিয়ে ডিমের কোরমা রান্না হয়ে গিয়েছে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আজকে এটুকুনি, অন্য আরও একটি recipe নিয়ে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।